মান্না কি মেগাস্টার কিনা, বা মান্না শুধুমাত্র সুপারস্টার, বা মান্নার নামের শেষে যদি আসলে মেগাস্টার যোগ করা হয় বা আগে যে মান্না মেগাস্টার বা মেগাস্টার মান্না, তাহলে এই ব্যাপারটা কীরকম দৃষ্টিকটু লাগে বা এই ব্যাপারটা আসলে কি? তো অনেকে হয়তো ব্যাপারে অনেক রকমের কথা বলবে, অনেক রকমের মতামত, যার যার পয়েন্ট অফ ভিউ, যার যার ফিলোসফি, যার যার জায়গা থেকে সে দেবে। এখন আমি আমার জায়গা থেকে আমি কিছু কথা বলার চেষ্টা করব যে আসলে is মান্না সুপারস্টার? তো মান্না সুপারস্টার এটা তো সবাই জানেন এবং এটা নিয়ে আসলে দ্বিমত থাকার কোনো রকমের জায়গা বা কোনো রকমের প্রশ্ন আসে না। তো আজকে আমি কথা বলবো যে মান্না মেগাস্টার কিনা। তো মেগাস্টারের সংজ্ঞা নিয়ে কিন্তু আমরা একটা ভিডিও বানিয়েছি, আমরা সেখানে বলেছি আসলে মেগাস্টার কারা, মেগাস্টার কী এবং মেগাস্টার কাকে বলে। এটা নিয়ে আমরা বেশ কিছু লজিক, আমরা বেশ কিছু কথাবার্তা কিন্তু বলেছি। সেখানে কিন্তু মেগাস্টারের যে টার্মগুলো কিন্তু আপনাদের সামনে একদম চকচকা হয়ে গিয়েছে যে আসলে মেগাস্টার কারা এবং মেগাস্টার কাদেরকে বলবো এবং মেগাস্টার কেন বলা হয়, মেগাস্টার কী। তো মান্নার দীর্ঘ ক্যারিয়ার যদি আপনারা অ্যানালাইসিস করেন, 1984-এ নতুন মুখের সন্ধানে এসেছিল এবং সেখান থেকে ডিরেক্টরদের পা ঘষতে ঘষতে, পা ধরতে ধরতে একটা টাইমে মান্না হয়ে ওঠে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অপ্রতিদ্বন্দ্বী একটি নাম। এবং মৃত্যুর শেষ 10টি বছর তিনি ছিলেন ইন্ডাস্ট্রিতে ওয়ান ম্যান আর্মি এবং একটা সময় বছরের ম্যাক্সিমাম বড় বড় হিট সিনেমাই থাকতো মান্নার, এবং যার ক্যারিয়ারের 5টাই highest grossing of the year. Shantokano Mastan ওই ইয়ারের highest grossing of the year, Ammajaan ওই ইয়ারের highest grossing of the year, Gunda number 1 ওই ইয়ারের highest grossing of the year, Sultan ওই ইয়ারের highest grossing of the year, স্বামী স্ত্রীর যুদ্ধ ওই ইয়ারের highest grossing of the year. তো যার 5টা highest grossing of the year থাকে, মৃত্যুর শেষ 10টি বছর যে মানুষটা থাকে ওয়ান ম্যান আর্মি, যে ইন্ডাস্ট্রি ডোমিনেট করে, যে সব থেকে বেশি টাকা চার্জ করে, তো সে মেগাস্টার যদি না হয় তাহলে কে মেগাস্টার? এটা কমেন্ট করে জানাবেন। তো অনেকে হয়তো বলেন যে মান্নার, এবং মান্না বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এমন কিছু অসাধ্য সাধন করেছে যেটা বাংলা সিনেমার ইতিহাসে অন্য কেউ করেনি। এবং 44 প্লাস বয়সে তো মান্নার যখন অকাল প্রয়াণ হয় 44-45 বছর বয়স, তো ওই বয়সটা এখন শাকিব খানের। তো আজকে শাকিব খান যে লেভেলের জনপ্রিয়, মান্না তখন ঠিক ওই লেভেলের জনপ্রিয় ছিল। আমি কম বেশি আমি তুলনায় যাচ্ছি না, আজকে শাকিব খান যে লেভেলের জনপ্রিয়তায় বিলং করছে, মান্না একটা টাইমে কিন্তু চলে যাবার আগে ওই লেভেলের ছিল। এবং এত বছর বয়সে অন্তত আমরা মান্না এবং শাকিব খানকেই দেখলাম যে যারা আসলে হিরো হিসেবে যাদের স্টারডম বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এইভাবে ধরে রেখেছে, এত জনপ্রিয় হয়। এবং এই মানুষটা যদি মেগাস্টার না হয় তাহলে কে মেগাস্টার হবে, এটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন আপনি বলবেন যে মান্না তো ভালগার ফিল্ম করেছে, ভালগার ফিল্মের হিরোরা মেগাস্টার কীভাবে? আপনি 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 2, 4, 5টা ভালগার সিনেমার জন্য একটা মান্নার আম্মাজান মিথ্যে হয়ে যাবে না, একটা লুটতরাজ মিথ্যে হয়ে যাবে না, মান্নার বড় বড় যে হিটগুলো শান্তকানু মাস্তান বা লাস্টের দিকে তার পিতামাতার আমানত, মনের সাথে যুদ্ধ, শ্রেষ্ঠ সন্তান, এইসব সুপার ডুপার হিট সিনেমাগুলো, ভালো ভালো ক্লাসিক সিনেমা, ফ্যামিলি অডিয়েন্স নিয়ে দেখার মতো সিনেমাগুলো মিথ্যে হয়ে যাবে না। প্রত্যেকের ক্যারিয়ারে কিন্তু আসলে ভালো ফর্ম মন্দ ফর্ম থাকে, সব সময় কিন্তু মানুষের ক্যারিয়ার কিন্তু একরকমের যায় না। তো এটাও আপনাকে বুঝতে হবে। এবং মান্নার ক্যারিয়ারটা যদি আপনি দেখেন যে স্মুথলি তার ক্যারিয়ারটা কিন্তু যখন রান করে তখন কিন্তু তিনি দেশের সবথেকে বড় সুপারস্টার ছিলেন। তো একজন দেশের সবথেকে বড় সুপারস্টার বা দেশের সবথেকে বড় মেগাস্টারকে যদি আপনার দৃষ্টিতে যদি না লাগে, যদি আপনার দৃষ্টিতে যদি মেগাস্টার না লাগে, তো তাহলে আসলে এখানে কিচ্ছু বলার থাকে না বা এখানে কিছু বলার আমার কোনো জায়গা নেই। তো আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউতে তো আমার মতে he is megastar. তো এটা আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে মনে হয় আমার যে মান্না is definitely he is megastar. এবং এখন এই ব্যাপারে হয়তো অনেকের, আপনাদের ভিতর হয়তো অনেকের এই ব্যাপারে দ্বিমত থাকতে পারে বা অনেকে মান্না কিসের মেগাস্টার হ্যান ত্যান। ভাই লজিক আমি দেখালাম, আপনারা যুক্তিতর্ক খণ্ডান, আমি রিপ্লাই দেবো।